এবার আর হাসপাতালে নয়, রোগীদের কাছে পৌঁছে যাচ্ছে একেবারে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। আজকে Chanditala দু নম্বর ব্লকে দেখা গেল এই যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র, তার শুভ উদ্বোধন হয়ে গেল স্থানীয় বিধায়ক স্বাতী খন্দকারের হাত দিয়ে। পিএমএস থেকে শুরু করে যারা স্বাস্থ্যকর্মী তারা রয়েছেন এবং এই যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র, সেখানেই কার্যত সমস্ত কিছু যে পরীক্ষা নিরীক্ষা, পাশাপাশি ইসিজি থেকে শুরু করে সেগুলো হচ্ছে। প্রথমে একটু এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র অর্থাৎ এই যে মোবাইল ইউনিট যেটা আমরা জানি সাধারণত, সেখানে কি কি রয়েছে একটু আপনাদেরকে দেখাবো ভিতরে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটি ভ্যান এবং সেই ভ্যানের মধ্যে কার্যত একটা ছোট্ট যে স্বাস্থ্যকেন্দ্র সেরকম একটি ব্যবস্থা রয়েছে। সেখানে দেখা যাচ্ছে স্বাস্থ্যকর্মীরা বা যারা টেকনিশিয়ান ল্যাবরেটরি থাকেন তারা রয়েছেন এবং সেখানে প্রথমে ঢুকতেই দেখা যাচ্ছে একটি হাইট মাপার বিষয় রয়েছে, সেখানে হাইট মেপে দেখা যাবে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন রক্ত পরীক্ষার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেখানে ল্যাবরেটরির বিভিন্ন মেশিনপত্র রয়েছে, তার মাধ্যমে রক্ত পরীক্ষা হয়ে যাবে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু কার্যত ইসিজি চলছে, একজন ব্যক্তি তার ইসিজি করা হচ্ছে, সেটাও কিন্তু এই মোবাইল ভ্যানের মধ্যেই। অর্থাৎ যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাথা থেকে এসছে এরকম একটি সেই প্রকল্পই কিন্তু বাস্তবায়িত হচ্ছে বিভিন্ন ব্লকে ব্লকে। এর আগেই আমরা দেখেছি এই যে মোবাইল ইউনিট সেগুলো পেয়ে গিয়েছিল এবং আজকে দেখা গেল Chanditala দু নম্বর ব্লকে সেখানেও এই মোবাইল ইউনিট চলে এসেছে এবং সেখানে দেখতে পাচ্ছেন ইসিজি যেমন চলছে এবং বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকমের মেশিনপত্র রয়েছে, তার মাধ্যমে কিন্তু যারা আসবেন চিকিৎসা পরিষেবা নিতে, অনেক সময় অনেকে হাসপাতালে যেতে পারেন না দূর এবং বিভিন্ন ক্ষেত্রে রাস্তা যাতায়াতের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এই মোবাইল ইউনিট অনেকটাই কাজে লাগবে। এমন আজকে ব্লক টুয়ে চলে আসলো, মূলত কি কি পরিষেবা কিভাবে দেবেন এইটা?
না, এটা অ্যাকচুয়ালি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, ইংরেজিতে যদি আমরা বলি সেটা হচ্ছে mobliemedicalunit, যেটা চলমান। আমরা যে সমস্ত মানুষরা বাড়ি থেকে বেরিয়ে আসতে পারছে না বা হসপিটাল মুখ হয়ে উঠতে পারছে না অনেকটা দূরের হওয়ার জন্য, তার বাড়ির দোরগোড়ায় যাতে এই স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায়, এই স্বপ্নের প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প নিয়ে নেমেছেন, সেখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে যা যা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সবগুলি আমরা চেষ্টা করছি। তার মধ্যে প্রথমে হচ্ছে যে আমাদের একজন medical officer doctor, M B B S doctor থাকছেন এবং সাথে এখানে ইসিজি যদি কোনো কারো চেস্ট কোনো সমস্যা থেকে থাকে, যেটা হয়তো সেই মানুষটাকে অনেক দূরে নিয়ে যাওয়াটা সম্ভব নয় বা বাইরে থেকে করতে গেলে যে পয়সা খরচা হচ্ছে সেই খরচাটাকেও বিনা পয়সায় হয়ে যাবে। তৃতীয় নাম্বার, যদি ডাক্তারবাবু মনে করেন তার কোনো রক্ত পরীক্ষা দরকার আছে, সেই রক্ত পরীক্ষাটাও এখানেতেই হবে। মানে সেই গাড়ির মধ্যে এমনই ব্যবস্থা আছে যে রক্ত পরীক্ষা করার জন্য যে ইকুইপমেন্টসগুলো দরকার হয় সেগুলো রয়ে থাকছে। তার জন্য আমরা একজন করে ল্যাবরেটরি টেকনিশিয়ানকেও পাঠাচ্ছি।
তাছাড়া আমাদের যে সমস্ত প্রেগনেন্ট মা আছে তাদের যদি টিটেনাসের দরকার পড়ে বা যে সমস্ত চেক আপগুলো সেগুলো হবে। সদ্যজাত বাচ্চার যে ওজনের বিষয়টা যখন দেখি তার জন্য সেই আলাদা করে ওজন মেশিন, বাচ্চাদের যে মেশিন সেটাও রাখা হয়েছে। অতএব এটা বলা যায় এক ধরনের ছোটোখাটো হসপিটালেরই মতন। আমরা চেষ্টা করব আমাদের বিভিন্ন স্টাফদেরকে রোটেশনালি পাঠিয়ে বিভিন্ন গ্রাম, প্রত্যন্ত গ্রাম, দুর্গম গ্রাম, সেখানে যেন মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, এটি আমাদের লক্ষ্য থাকছে।
স্যার, এটা কি কিভাবে মানে এই চিকিৎসা কেন্দ্রটা পৌঁছে যাবে এলাকায়, মানে যদি কোনো এলাকায় ডিমান্ড হয়?
তার জন্য আমরা একটা রোস্টার তৈরি করছি। সেই রোস্টারটার আমাদের গুরুত্ব থাকছে যে আমাদের Chanditala দু নম্বর ব্লকে নটা জিপি রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রত্যেকটি জিপি যাতে কভার করে রোটেশনালি আমরা পাঠাবো। মানে আজ থেকে যদি শুরু হচ্ছে যেন প্রত্যেকটি জিপি আবার দশ নম্বরটা যদি আজ থেকে জায়গা শুরু হবে দশ নম্বরে যেন সেই জিপিতে আবার ঢোকে। এবং আজকে প্রথম দিন বলে আমরা এই জায়গায় করেছি, বাট পরের দিন কিন্তু এই জায়গায় হবে না, অন্য কোনো জায়গায় হবে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
এটা কল্পনাই করা যায় না যে এরকম একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা থেকেই বেরোয় যে এরকম একটা চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনাটা কত মানবিক হলে, মানুষের জন্যে কত চিন্তা করেন বলেই এরম চিন্তা ভাবনা এসেছে যে অনেক মানুষ হয়তো প্রান্তিক গ্রামে তারা যেতে পারছে না, তারা কিন্তু সড়ক ব্যবস্থা ভীষণ ভালো হয়ে গেছে, কিন্তু তাও যেতে পারে না। দুয়ারে যেমন সরকার তিনি নিয়ে এসেছেন, সেরকম তিনি ভ্রাম্যমাণ এই গাড়িও নিয়ে এলেন যে সেখানে ডাক্তারবাবুরা বাড়িতে পৌঁছে যাবে মানুষের চিকিৎসা দেওয়ার জন্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীকে আমি শতকোটি প্রণাম জানাতে চাই। উনি আরও ভালো করে মানুষের জন্য আরও ভালো কাজ করুক, তার জন্যে মানুষ উপকৃত হবে অনেক অনেক বেশি।
বিভিন্ন পঞ্চায়েত এলাকাতেই এই যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র সেটা তাদের ডিমান্ড অনুযায়ী সেখানে পৌঁছে যাবে এবং সেখানে পৌঁছে গিয়ে এরকমভাবেই একদিকে যেমন এই মোবাইল ইউনিটের ভেতরে আমরা দেখতে পাচ্ছি ইসিজি বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি সুন্দর গাছের নিচে বসে কিন্তু যারা বিভিন্ন ট্রিটমেন্ট করাতে এসছেন তাদের সেই দেখা বা প্রাথমিক যে চিকিৎসা সেগুলো কিন্তু করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকেই মানুষজন এ করতে এসছেন এখানে।
আমি এখানে কানের সমস্যা আছে একটু কিনা দেখাতে এসেছি। আমার এমনি কানটার সমস্যা আছে, দেখাতে এসেছি।
আচ্ছা,
আজকে অনেক রকম ডাক্তারবাবু এসেছে, নাক কান গলা, আবার প্রেশার সুগার তো এখানে মাপেই ওষুধ দেয়।
হুম হুম হুম
ওখানে ডাক্তারবাবু তো থাকেই ওই দিকটায়।
হুম।
এবার আজকে অন্য অন্য অনেক রকম ডাক্তার এসছে বলে আমি ডাক্তার দেখাতে এসেছি।
এই যে নতুন একটা বিষয় লক্ষ্য করেছেন যে মানে একটা মানে একটা ভ্যান দাঁড়িয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে।
এটা দেখে খুবই ভালো লাগে।
ভালো লাগছে, যাক সুবিধাগুলো আমরা আরো ভালো পেলাম, পরিষেবাটা তো চল।
কি নাম আপনার?
আমার নাম সাথিকা আদক, এই কুশোডাঙ্গা মাঠ, বাক্সা।
কোথায় বাড়ি? এখানে।
আমার পায়ে এখানে চোট লেগেছে, ওই জন্য দেখাতে এসেছি।
হুম হুম এই যে মানে দেখতে পাচ্ছেন মোবাইল ইউনিট, মানে একটা ভ্রাম্যমান স্বাস্থ্য কেন্দ্র চলে এসেছে আপনার এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে দেখে, দেখে যে ভালো লাগলো। হ্যাঁ, আমাদের এখানে এই যে এত পড়েছিল, এটা ভালো, ছোটোবেলা থেকে দেখছি যেখানটা চলতো, এখন আর এখানটা কেউ কিছু আসে না, দেখে একটা খারাপ লাগে। এখন যে এই যে হচ্ছে, এটা চালু হচ্ছে, দেখে ভালো লাগছে যে হ্যাঁ, এখানে আবার চালু হচ্ছে।
আপনি বলেন আপনার পায়ের সমস্যা, সেক্ষেত্রে হয়তো হাসপাতালে যেতে একটা দূরে ব্যাপার, একটা মানে এ হতো, সেখানে আপনার এখানেই চলে এসেছে হাসপাতাল একটা নতুন।
হ্যাঁ হ্যাঁ, এখানেই চলে এসছে, এটা আবার ভালো হলো, খুবই সুবিধে।
কি নাম আপনার?
বিকাশ সিং, বাক্সা পাড়িপাড়া।
কোথায় বাড়ি?
আমার কোমরে লেগেছে, পড়ে গেছি, ব্যথা, সর্দি, জ্বর।
আচ্ছা
রাত্রে কেটে কেটে ঘুম হচ্ছে না।
আমার মা এটা।
আচ্ছা আচ্ছা, এখন ডাক্তার দেখাবেন?
হ্যাঁ, ডাক্তার।
হুম,
এই যে আপনার এলাকাতেই ডাক্তারবাবুরা চলে এসেছে, তো সেক্ষেত্রে কতটা সুবিধা হলো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো দেখাই বাবা, এখানে এখানে আসি
কি নাম আপনার?
মেনকা সিং, মেনকা সিং।
মেনকা।
এসছেন মূলত আজকে Chanditala জনাই বাক্সা এলাকা, সেখানেই এই ভ্রাম্যমান যে স্বাস্থ্য কেন্দ্র তার পথ চলা শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যথেষ্ট মানুষের সাড়া, এবং অনেকেই বলছেন যে এই যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র শুরু হলো তার ফলে কিন্তু তারা অনেকটাই উপকৃত হচ্ছেন, কারণ অনেকেই কাজের ব্যস্ততার কারণে বা অনেকে দেখা যাচ্ছে রাস্তায় অনেকটা দূরত্বর কারণে অনেকে হয়তো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারছিলেন না, সেখানে যখন তাদের এলাকায় দুর্গম প্রত্যন্ত এলাকায় যখন এই স্বাস্থ্যকেন্দ্র চলে আসছে সেক্ষেত্রে কিন্তু তাদের সুবিধা হচ্ছে এবং বিভিন্ন রোগ নিয়ে সেই রকমভাবে সচেতনতা না থাকলেও একটু যে সমস্যা বা রোগের যে সিমটমগুলো আসছে তার ফলেই তারা কিন্তু এই ভ্রাম্যমান স্বাস্থ্যকেন্দ্রতে গিয়ে সেখানে তাদের চিকিৎসকদের সঙ্গে পরামর্শ নিচ্ছেন এবং তারপর প্রয়োজনীয় যদি ব্লাড টেস্টের প্রয়োজন হয় বা বিভিন্ন ইসিজির প্রয়োজন হয় সেগুলোও কিন্তু হচ্ছে এই যে ভ্রাম্যমান স্বাস্থ্যকেন্দ্র সেখানে। এবং যেমনটা বিধায়ক স্বাতী খন্দকার বললেন যে এটা একটা দুয়ারে সরকারের যেমন একটা পরিকল্পনা আমরা দেখেছিলাম এর আগে রাজ্য সরকার নিয়ে এসেছিল, ঠিক দেখা যাচ্ছে সেই রকম কার্যত দুয়ারে স্বাস্থ্য পরিষেবা সেটাও কিন্তু মিলতে শুরু করছে এই বাংলাতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.